লইট্টা মাছ পছন্দ করে না এমন মানুষ আসলে খুব একটা পাওয়া যায় না, বাট লইট্টা শুটকি পছন্দ করে না এমন মানুষের কিন্তু অভাব নেই। ভিউয়ার্স, যারা লইট্টা শুটকি পছন্দ করে না তাদের জন্যেই আজকের এই রেসিপিটি। আজকের রেসিপিটি আমি এমনভাবে তৈরি করেছি যেটা দেখে আপনারা আসলে লোভ সামলাতে পারবেন না। বিশেষ করে যারা লইট্টা শুটকি পছন্দ করে না তাদের জন্যে এই রেসিপিটি। আমার এই রেসিপিটা ফলো করে আপনারা একবার লইট্টা শুটকি দিয়ে ভাত খেয়ে দেখবেন, দেখবেন এত বেশি খেয়ে ফেলেছেন, এটা আসলে বোঝার উপায় নাই যে কী পরিমাণ ভাত আপনারা খেয়ে ফেলেছেন। ভিউয়ার্স, আজকের লইট্টা শুটকিটি এত বেশি টেস্টি হয়েছে আর এটা ফ্রাই ফ্রাই করে নেওয়ার কারণে এটার স্বাদ দ্বিগুণ বেড়ে গেছে। কিভাবে আমি লইট্টা শুটকি রান্না করেছি সেটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো তার জন্য যেটা করতে হবে, আমাকে পেঁয়াজ, রসুন এবং ধনে পাতা, কাঁচামরিচ এগুলো কুচি করে নিতে হবে। তার আগে ভিউয়ার্স, আপনাদের সাথে একটা ব্যাপার শেয়ার করি, সেটা হচ্ছে আপনারা যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। এতে করে যেটা হবে, পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আর দেখতে পাচ্ছেন এখানে আমি 5 থেকে 6টা লইট্টা শুটকি নিয়েছি এবং শুটকিগুলোকে খুব ভালোভাবে কেটে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। তো তার জন্য যেটা করতে হবে, শুটকিগুলোকে টুকরো করে নেওয়ার পর এর মধ্যে গরম পানি অ্যাড করতে হবে। এতে করে যেটা হবে, শুটকিগুলো একটু নরম হয়ে যাবে এবং ভিতরে যদি বালি থাকে সেটাও কিন্তু বের হয়ে যাবে। খুব ভালোভাবে কিন্তু শুটকিগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। আর এদিকে আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি 1 কাপ পরিমাণ এবং রসুন কুচি করে নিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ। রসুনের পরিমাণটা এই রেসিপিতে একটু বেশি দিতে হবে। তারপর পরিমাণ মতো ধনে পাতা কুচি এবং কাঁচামরিচ কুচি নিয়েছি। যার যেমন ঝাল খেতে ইচ্ছা হয় সেভাবে আপনারা মরিচের পরিমাণটা বাড়িয়ে কমিয়ে দিবেন। অনেকে আছেন কাঁচামরিচের ফ্লেভারটা তরকারিতে অনেক বেশি পছন্দ করেন, তো তাদের জন্য বলছি আপনারা চাইলে মরিচের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন। সো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমি এই চুলায় প্যান বসিয়ে দিলাম এবং প্যানটা গরম হয়ে গেলে এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিব। এখানে প্রায় 3 টেবিল চামচ পরিমাণ তেল দিয়েছি। যেহেতু শুটকিগুলো ভুনো ভুনো করব তাই তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি। আর এর মধ্যে ফার্স্টে যেটা করেছি, আমি রসুন কুচিগুলো ভালোভাবে ফ্রাই করে নিয়েছি। আর এর মধ্যে রসুন কুচিগুলো ব্রাউন কালার হয়ে গেলে পেঁয়াজ কুচিগুলো অ্যাড করবে এবং খুব ভালোভাবে এটিকে ফ্রাই করতে থাকবো। আর যখনই দেখবো যে সম্পূর্ণ রসুন এবং পেঁয়াজ কুচিটা ব্রাউন কালার হয়ে গেছে, ঠিক তখনই তো তার মধ্যে রয়েছে কাঁচামরিচ এবং শুটকিগুলা। তো শুটকিগুলো দিয়ে তারপর খুব ভালোভাবে এটিকে ফ্রাই করতে থাকবো প্রায় 2 মিনিট ধরে। এরপর পরিমাণ মতো লবণ দিয়ে দিব, দিয়ে চুলার আঁচটা মিডিয়ামে রেখে এটিকে ফ্রাই করতে থাকবো। এবার শুটকিগুলো 2 মিনিট ধরে ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, পরিমাণ মতো মরিচ গুঁড়া দিয়ে দিব। মরিচের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে অথবা কমিয়ে দিবেন। এরপর পরিমাণ মতো জিরা গুঁড়া এবং পরিমাণ মতো ধনিয়া গুঁড়া। এখানে আমি হাফ চা চামচ পরিমাণ জিরা গুঁড়া এবং হাফ চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া দিয়েছি। ও হ্যাঁ, এখানে আরও একটা ইনগ্রিডিয়েন্টস অ্যাড করেছি, যেটা অ্যাড করার কারণে এই শুটকির টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। আর সেই ইনগ্রিডিয়েন্টসটা হচ্ছে রাঁধুনি মাংসের মশলা। রাঁধুনি গরুর মাংসের মশলা থেকে হাফ চা চামচ পরিমাণ এর মধ্যে দিয়ে দিবেন। এর কারণে দেখবেন যে এই শুটকির টেস্টটা বহু অংশে বৃদ্ধি পেয়েছে। এত বেশি সুস্বাদু হয়, আপনারা আসলে ট্রাই করে দেখতে পারেন। সো যাই হোক ভিউয়ার্স, এখন আমি যেটা করব, এই সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিক্স করে নিব এবং সামান্য পরিমাণ পানি অ্যাড করে তারপর হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে এটিকে রান্না করতে থাকব যতক্ষণ না পর্যন্ত শুটকিটা সিদ্ধ না হচ্ছে। যেহেতু আমি কোনো প্রকার আলু কিংবা কোনো সবজি এখানে অ্যাড করব না, তো তার জন্য এখানে লো ফ্লেমে ঢাকনা দিয়ে ঢেকে এই শুটকিটাকে রান্না করতে হবে এবং যখনই দেখব যে শুটকিটা সিদ্ধ হয়ে গেছে ঠিক তখনই এটাকে নামিয়ে পরিবেশনের জন্য রেডি করতে হবে। তো যাই হোক, এখন দেখলাম যে শুটকিটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে আমি পরিমাণ মতো টমেটো কুচি দিয়েছি, যতটুকু টক আমি পছন্দ করি। এরপর আমি ধনে পাতা কুচি দিয়ে দিলাম। ধনে পাতা কুচিটা দিয়ে দেওয়ার পর এটিকে খুব ভালোভাবে রান্না করে নিতে হবে এবং রান্না করে নেওয়ার পর একেবারে শুকিয়ে নিতে হবে যাতে করে এটা ভুনা ভুনা হয়ে যায়। সো যাই হোক ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটা কিন্তু একেবারে ভুনা ভুনা হয়ে গেছে এবং এটাকে নামিয়ে এখন পরিবেশনের জন্য রেডি করে নিলাম। সো দেখতেই পেলেন গাইস কতটা সুন্দর লুক ক্রিয়েট করেছে। এটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু বেশ অসাধারণ হয়েছে। আপনারা যারা শুটকি পছন্দ করেন না তারা এই রেসিপিটি অবশ্যই ট্রাই করবেন এবং একবার হলেও খেয়ে দেখবেন, দেখবেন আপনারা আমার এই শুটকির কথা ভুলতেই পারবেন না। সো ভিউয়ার্স, আজ আর নয়, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।